দেখো, আজকে যে ক্লাসটা আমরা করব সেটা হচ্ছে মূলত ফার্স্ট ক্যালকুলেশনের উপরে একটা ক্লাস, এবং ফার্স্ট ক্যালকুলেশন সবচেয়ে বেশি যদি কোথাও কাজে লাগে সেটা কিন্তু অবশ্যই নাম্বার সিস্টেম বা সংখ্যাতত্ত্ব, এবং সেই ধরনের অঙ্ক আমরা কিভাবে সহজে করতে পারবো সেই বিষয়গুলো আজকে শিখব সম্পূর্ণভাবে। কিন্তু অঙ্কগুলোতে আসার আগে আমি কয়েকটা ছোটখাটো বিষয় তোমাদের সঙ্গে আলোচনা করে দেবো, যেগুলো সবচেয়ে বেশি তোমাদের কাজে লাগবে। মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট চ্যাপ্টার যদি কোনো কিছু থাকে তাহলে অবশ্যই কিন্তু সেটা নাম্বার সিস্টেম, সঙ্গে সঙ্গে সিম্পলিফিকেশন। তো আজকে আমরা নাম্বার সিস্টেমের যে বিষয়গুলো করব, কিন্তু তার আগে প্রথমেই একটা বিষয় আমি বলে নিই। নাম্বার সিস্টেম এমন একটা জায়গা যেখানে সিম্পলিফিকেশন থাকে, যেখানে একই সঙ্গে ডিভিসিবিলিটি রুলও থাকে, ফ্র্যাকশন থাকে, ডেসিমাল থাকে, রেকারিং থাকে, সবকিছু মিলিয়ে কিন্তু আলটিমেটলি নাম্বার সিস্টেম তৈরি হয়। তো যাই হোক, সেটা করবার জন্য আমি তিনটে জিনিস আগে শিখবো, তারপর অঙ্কগুলোতে ঢুকবো। সেই তিনটে জিনিস কি কি? এক, সেটা হচ্ছে প্রথম এন সংখ্যক স্বাভাবিক পদের সমষ্টি, স্বাভাবিক পদের সমষ্টি। প্রথমে এইটা আগে আমরা শিখব। আচ্ছা দেখো, স্বাভাবিক সংখ্যা বা স্বাভাবিক পদ কি? মনে রাখবে স্বাভাবিক সংখ্যা সবসময় 1 থেকে শুরু হয়, এবং এটা মনে রাখবে 0 কিন্তু স্বাভাবিক সংখ্যা নয়। 1, 2, 3, 4, 5 এগুলো সব স্বাভাবিক সংখ্যা। তাহলে আমি কি বললাম? 1, 2, 3, 4, 5 এগুলো সব কি স্বাভাবিক সংখ্যা। এই স্বাভাবিক সংখ্যার যোগফল আমি করতে চাইছি। ধরো 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ 5 করে করে আমি 100 পর্যন্ত যোগ করছি। তো সেই 100 না লিখে আমি লিখলাম n, n সংখ্যক পদ আছে, 100টা থাকতে পারে, 200 থাকতে পারে, 1000 থাকতে পারে, যা খুশি থাকতে পারে। এর জন্য একটা ফরম্যাটকে মাথায় রাখবে, সেটা হচ্ছে n into n plus 1 divide by 2। সহজ হিসেবে যদি মনে রাখতে চাও, এইটা হচ্ছে অ্যাকচুয়ালি ফর্মুলা, কিন্তু আমরা অঙ্ক করবার সময় ফর্মুলা আকারে মনে রাখবো না, আমরা ট্রিক আকারে মনে রাখবো। এই সোজাই বসে। তাহলে আমরা কিভাবে মনে রাখবো দেখো, দেখবো সবচেয়ে বড় টার্মটা কত, সেইটাকে নেবো, ঠিক তার পরের সংখ্যা মানে n plus 1, ঠিক তার পরের সংখ্যা নেবো, 2 দিয়ে ভাগ করে দেবো, এটাই হবে অ্যান্সার। যেমন ধরো একটা ছোট্ট উদাহরণ দেখো, 1 2 3 4 5 করে করে আমি 100 অবধি ধরো যোগ করছি। কত অবধি যোগ করছি? ধরো 1 2 3 4 5 করে 100 অবধি আমরা যোগ করছি। তাহলে এটা যোগের জন্য আমি কি করবো, দেখবো 1 2 3 4 5 করে 100 অবধি যোগ করছি, সবচেয়ে বড় সংখ্যাটা কত না 100, তাহলে 100টা নেবো, গুণ তার থেকে এক বেশি মানে ঠিক 100-র পরের সংখ্যাটা কত 101 নেবো, আর নিচে 2 করে দেবো, তাহলেই হবে অ্যান্সার। 2 দিয়ে কাটো 50, 50 দিয়ে গুণ করো 5 0 5 0 হয়ে যাবে অঙ্কটার অ্যান্সার। যেমন ধরো যদি বলতো 1 2 3 ইত্যাদি করে করে আমরা যোগ করব আপ টু 30 পর্যন্ত, তাহলে বলো যোগফল কত হবে? সহজ উপায় কি, দেখবো এখানে সবচেয়ে বড় সংখ্যা কোনটা না 30, সেটাকে নিয়ে নেবো, তারপরেরটাকে গুণ করে দেবো, 30-এর পরের সংখ্যা 31, গুণ করে দাও, ডিভাইড বাই 2, 2 দিয়ে কাটো 15। আমাদের কাজ হচ্ছে কি 15 এবং 31 গুণটা করে নেওয়া, যেটা হবে সেটাই অ্যান্সার, গুণটা করলাম না, এটাই হবে অ্যান্সার। তাহলে বোঝা গেছে এইটা হচ্ছে এন সংখ্যক স্বাভাবিক পদের সমষ্টি, প্রথম এন সংখ্যক স্বাভাবিক পদের সমষ্টি। এবার যদি এগুলোর বর্গ নিতাম তাহলে পরবর্তী অংশটা আমরা কি করব, যে প্রথম এন সংখ্যক স্বাভাবিক পদের বর্গের সমষ্টি। আমি একবার লিখছি দেখো কি বললাম, প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বা স্বাভাবিক পদের বর্গের সমষ্টি, বর্গের সমষ্টি। তো এইমাত্র দেখলে স্বাভাবিক পদগুলো কি 1 2 3 4 5 6 7 8 9 10 ইত্যাদি ইত্যাদি। এবার তাদের আমি বর্গ করব। যেমন ধরো প্রথম স্বাভাবিক সংখ্যা 1, তার বর্গ করলাম, তারপরে স্বাভাবিক সংখ্যা 2, তারও বর্গ করলাম, এবং ওগুলো যোগ করে করে যাচ্ছি। পরে স্বাভাবিক সংখ্যা 3, তার বর্গ করলাম, তারপরে স্বাভাবিক সংখ্যা 4, তার বর্গ করলাম, এরকম করে আমি বর্গ করে করে যাচ্ছি। কত দূর? যত দূর খুশি হতে পারে, 100টা পদ, 1000 পদ, যা কিছু হোক। ধরো আমি এন সংখ্যক পদ পর্যন্ত, এন সংখ্যক পদ পর্যন্ত যোগ করছি। তাহলে এটার জন্য একটা ফরম্যাটকে মাথায় রাখতে হবে, সেটা কি? দেখবে এখানে কত এন সংখ্যক, লাস্ট টার্মটা কত দেখবে, মানে কার বর্গ হচ্ছে, সেটাকে নেবে এন, তার থেকে এক বেশি নেবে এন প্লাস ওয়ান, তারপর 2n plus 1 divide by 6। এই ফরম্যাটটা কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে, n into n plus 1 into 2n plus 1 by 6। যেমন একটা ছোট্ট উদাহরণ দেখো, ধরো বললো 1 স্কোয়ার, 2 স্কোয়ার, 3 স্কোয়ার, এরকম করে করে তুমি 10 স্কোয়ার পর্যন্ত যোগ করে বলো যোগফলটা কত হবে। তাহলে তোমাকে অঙ্কটাকে বহু রকম ভাবে বলতে পারে। তোমাকে বলতে পারে প্রথম 10টি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি কত। কি? প্রথম 10টি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি কত। যা বটে বটে, আমি দেখব লাস্ট কোন সংখ্যাটার বর্গ হয়েছে না 10-এর স্কোয়ার, 10। তাহলে এনটা কত না 10। এনটা যখনই আমি বুঝে নিলাম 10, দিয়ে এখানে এন এর মানটা 10 বসিয়ে দেবো এই ফরম্যাটটাতে। এন এর মান 10 বসাও, কত হবে তাহলে 10। পরের সংখ্যা এন এর মান আবার 10, তাহলে 10 যোগ 1, তারপর আবার যখন এন এর মান 10 বসাচ্ছ, 2 ইন্টু 10 মানে 20, একবারই লিখছি 20 যোগ 1 আর নিচে 6 দিয়ে ভাগ, এটা ক্যালকুলেশন করবো। তাহলে দেখো কত হচ্ছে, 10, পরেরটা হচ্ছে 11, তারপরটা 21 বাই 6। তাহলে দেখো এখানে যখন আমরা কাটাকাটি করব তখন কত হচ্ছে লক্ষ্য করো, প্রথমে 2 দিয়ে কাটো 3, 2 দিয়ে কাটো 5, তারপর 3 দিয়ে কাটো 7, তাহলে কত হলো 35 গুণ 11। 35 গুণ 11কে এইভাবে সহজেই গুণ করা যাবে 385। তাহলে গুণফলটা কত হলো 385। তাহলে এটা হলো 385 অ্যান্সার। তাহলে এখানে আমরা কি বুঝলাম, প্রথম এন সংখ্যক স্বাভাবিক পদের বর্গের সমষ্টি। যেমন আর একটা ছোট্ট দেখাই, ধরো তোমাকে বললো 1 প্রথম সংখ্যা 1 স্কোয়ার, তারপরে 2 স্কোয়ার, তারপরে 3 স্কোয়ার, এরকম করে করে আলটিমেটলি তোমাকে 100 স্কোয়ার পর্যন্ত যোগ করতে বলেছে। সাপোজ ধরো এটা দিয়েছে, মানে তোমাকে এইভাবে সংখ্যায় লিখে লিখেও দিতে পারে, ভাষা মাফিকও দিতে পারে যে প্রথম 100টি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি কত। কি বললাম, প্রথম 100টি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি কত, এটাও দিতে পারতো। তাহলে আমরা এর জন্য কি ফরম্যাটটা লাগাবো, n into n যোগ 1 ইন্টু 2n যোগ 1 বাই 6। তাহলে এই অঙ্কটার সাপেক্ষে n কত হবে, লাস্ট সংখ্যাটা দেখো কার বর্গ হয়েছে, 100-র বর্গ হয়েছে, তাহলে nটা হলো 100। এবার কি করব, এই n এর মানটা 100 এখানে আমরা বসিয়ে দেবো, বসাও, n এর মান বসালাম 100 গুণ, পরেরটা দেখো 100 যোগ 1, একবারই লিখছি হ্যাঁ, 101, তারপরে nটা 100 বসাও, 100 গুণ 2 মানে 200 যোগ 1 হলো 201 বাই 6। ব্যাস এইটাই হয়ে যাবে অঙ্কটার অ্যান্সার। ক্যালকুলেশনটা তোমরা নিজেরাই করতে পারবে, মূল বিষয় এটা। তাহলে দুটো জিনিস শিখলাম, কি কি, একটা প্রথম n সংখ্যক স্বাভাবিক পদের সমষ্টি 1, আর 2 কি শিখলাম, প্রথম n সংখ্যক স্বাভাবিক পদের বর্গের সমষ্টি। এরপর আমরা যেটা শিখব সেটাও গুরুত্বপূর্ণ, সেটা কি, প্রথম আমি লিখছি দেখো, প্রথম n সংখ্যক, প্রথম n সংখ্যক স্বাভাবিক পদের ঘনের সমষ্টি, ঘনের সমষ্টি মানেটা কি, আমরা কি করতে চাইছি, প্রথম n সংখ্যক স্বাভাবিক পদকে নেব, দিয়ে তার ঘন করব তাদের সমষ্টি। মানেটা কি, প্রথম স্বাভাবিক সংখ্যাগুলো কি কি, এইমাত্র দেখলে 1 2 3 4 5 6 7 8 9, এগুলো সব স্বাভাবিক সংখ্যা। তো বলছে তাদের প্রথমে ঘন করে দাও। তাহলে বলো প্রথম স্বাভাবিক সংখ্যা 1, তার ঘন মানে কি, হলো যোগ, পরের স্বাভাবিক সংখ্যা 2 তার কিউব, তারপরে ধরো 3-এর কিউব, তারপরে ধরো 4-এর কিউব, তারপরে 5-এর কিউব, ইত্যাদি ইত্যাদি। এই ধরো কিছু সংখ্যক বলেছে। তো আগে ফরম্যাটটা লিখে নিই, তারপর অঙ্কে দেখাবো যে কিভাবে ইউজ করবে। এন সংখ্যক পদ পর্যন্ত বলেছে। তাহলে এটার জন্য ফরম্যাট কি, যখন আমরা শুধু স্বাভাবিক সংখ্যা ঘন মন কিছুই ছিল না, তখন আমাদের কি ফরম্যাট লাগাচ্ছিলাম, এন ইন্টু এন যোগ 1/2। এখানেও তাই করব, কিন্তু তার একটা বর্গ করে দেবো। তার মানে একদম প্রথম এবং তৃতীয় বিষয়টার মধ্যে বিরাট কিছু ফারাক নেই, শুধু প্রথমটাই এটাই থাকছে, আর ঘন হলে তার বর্গ হয়ে যাচ্ছে, যা থাকছে তার বর্গ হয়ে যাচ্ছে। একটা উদাহরণ দিলে বেটার বুঝবে। ধরো বললো 1-এর কিউব, 2-এর কিউব, 3-এর কিউব, 4-এর কিউব ইত্যাদি করে করে আমাকে বললো 10-এর কিউব, এটার মান কত হবে। অঙ্কটাকে তোমাকে বহু রকম ভাবে বলতে পারে, এটা বললো কিংবা মৌখিক হিসেবে দিয়ে দিল যে প্রথম 10টি স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি কত, কি প্রথম 10টি স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি কত, ব্যাপারটা এক। তাহলে এখানে দেখবো সবচেয়ে বড় সংখ্যা কত না 10। দেখো অঙ্কটা কিভাবে সহজে ট্রিক দিয়েই করবো। সবচেয়ে বড় সংখ্যা কত 10, সেটাকে নেবে, গুণ 10-এর পরের সংখ্যা 11, সেটাকেও নেবে, এটাকে 2 দিয়ে ভাগ করে দেবো, ব্যাস দিয়ে যা পাবে গোটাটার বর্গ করে দেবো। কাটো, 2 দিয়ে কাটো 5, তাহলে হলো দেখো 11 5 55, তার বর্গ, 55-র বর্গ। দেখো 55-র বর্গ করার আবার সহজ উপায় আছে। 55-র বর্গ মানেই তো 55 গুণ 55। তো এই গুণটা করবো কি করে, প্রথমে এই 5 5 গুণ করে দাও, কত হবে 25 লিখে দাও। আর এখানে দেখো এটাও 5 আছে, এটাও 5 আছে, কত আছে 5, 5 কে নাও, আর 5-এর পরের সংখ্যা 6 কে নাও, 5 6 30, তাহলে 3025। গুণটা এমনি নিজেরাও করতে পারতে, আমি শর্টকাটটা শিখিয়ে দিলাম, বর্গ করার এটা সহজ নয়। তাহলে 3025। অঙ্কটা ধরো আর একটু অন্যরকম করছি, বললো 1 থেকে 100 পর্যন্ত সংখ্যা স্বাভাবিক সংখ্যাগুলির ঘনের সমষ্টি কত, কিংবা তোমাকে বললো প্রথম 100টি স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি কত। অঙ্কটা কেমন দেখতে দাঁড়াবে, প্রথমে 1-এর কিউব, তারপর 2-এর কিউব, তারপর 3-এর কিউব, তারপর ডট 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 করে 100 পর্যন্ত তার কিউব। এইটি ধর আমাকে বের করতে দিয়েছে। দেখলে ঠিক কি, এইভাবে আমরা সহজ উপায়ে অবলম্বন করব কিভাবে। প্রথমে দেখবো সবচেয়ে বড় কোন সংখ্যাটার ঘন হয়েছে 100, তাহলে 100 টাকা নিয়ে নেবো, দিয়ে ঠিক তার পরের সংখ্যাটা নেবো, 100-এর পরের সংখ্যা 101, তাকে গুণ করব এবং পুরোটাকে 2 দিয়ে ভাগ করব, যা হবে হবে, দিয়ে পুরোটার বর্গ। তাহলে দেখো কাটাকাটি করো, 2 দিয়ে কাটো 50, তাহলে এই গুণটা করলে কত হবে 5 0 5 0 হবে না, 5 0 5 0 তার বর্গ। ব্যাস, তাহলে এই বর্গটা করবে, যেটা হবে সেটা অ্যান্সার। দেখো আশা করি সবাই বুঝেছো, যদি বুঝেছো তাহলে একটু ছোট্ট লাইক করে দাও। তাহলে এবার আমরা অঙ্কে ঢুকবো। যদি বুঝেছো তাহলে সবাই সবাই এভরি ওয়ান লাইক করে দাও। ওকে, চলো এবার আমরা অঙ্কে ঢুকবো। দেখো একদম প্রথম অঙ্ক কি বলেছে এবং আমরা কিভাবে করব। এই অঙ্কটা করার বিভিন্ন রকম উপায় আছে। লং ফরম্যাটে করতে পারি, ট্রিক দিয়ে করতে পারি, সবকিছুই আমরা করতে পারবো। লং ফরম্যাট, ট্রিক ইত্যাদি সবকিছুতেই আমরা অ্যাপ্লাই করতে পারবো, সেটা শিখবো অবশ্যই। এক মিনিট, কি হলো, তুই বইটা উঠেই যাচ্ছিস? হ্যাঁ, বইটা হয়ে গেছে, পরের চ্যাপ্টারটা কর। আর ওই যেগুলো দাগ দেওয়া মুখস্থগুলো করতে বলে ওগুলো করেছিস? ধরবো কিন্তু আমি। দেখো নেক্সট অঙ্কটা কি বলেছে, 1 3 5 ডট ডট করে 49 পর্যন্ত এটার যোগফল কত হবে। প্রচুর অপশন দেওয়া আছে। অঙ্কটা একটু ভালো করে দেখো, এক মিনিট সময় দিলাম, ট্রাইও করো, তারপর আমি দেখাবো যে এই অঙ্কটাকে কিভাবে অতি সহজে করা যায়। দুর্দান্ত একখানা ট্রিক শেখাবো। এইরকম অড নাম্বারস যদি অঙ্কটা ভালো করে খেয়াল করো তাহলে দেখবে সব সংখ্যাগুলো অড। রাজা দে বলছে 625, যদি কারো হয়ে যায় অবশ্যই কমেন্ট করবে। সাগিরা বলছে 625। দেখো আমি বলি, এইটা করবার আগে ভালো করে শোনো আমি যেটা বলছি। দেখো প্রথমেই লক্ষ্য করো সব বিজোড় সংখ্যা, 1 3 5 এগুলো সব বিজোড় সংখ্যা। ধরো যদি শুধু দুটো যোগ করতে দিত, ধরো সাপোজ 1 আর 3 এই দুটো যোগ করতে দিত, কিংবা ধরো 1 আর 3 আর 5 এই তিনটে যোগ করতে দিত, কিংবা ধরো 1 3 5 7 এদের যোগ করতে দিত। দেখো তো যোগটা করো একবার, 3 আর 1 যোগ করলে 4, 5 3 8 আর 1 9, এগুলো যোগ করো, 5 আর 7 12, 13 14 15 16 বটে। মানে এখানে ঘটনা হচ্ছে, ভালো করে দেখো যে 1 আর 3-এর গড় কত বলো তো? 1 আর 3-এর গড় 2 কিনা বলো? 1 আর 3-এর গড় মানে 1 আর 3 যোগ করে 2 দিয়ে ভাগ, তাই তো গড়। তাহলে দেখো গড় করলে আসবে 2, দেখো তারই বর্গ হয়েছে। ঠিক একইভাবে এই তিনটে যখন সমষ্টি বের করছি তখন দেখো 1 3 5 যোগ করে 9 হচ্ছে। এখন 1 3 5-এর গড় কিন্তু 3, গড় 3, তাহলে 3-এর বর্গ 9 হয়েছে। ঠিক তেমনি এগুলো যোগ করে দেখো 16 হচ্ছে। তেমনি 1 আর 7 এদের গড় কিন্তু 4, দেখো তারই বর্গ হয়েছে। তাহলে এত কিছু না বুঝেও আমরা এইভাবেও ভাবতে পারি যে আমাদের বিজোড় সংখ্যা যদি থাকে, যেমন ধরো 1 আর 3 যোগ করতে দিয়েছে, ঠিক আছে, তাহলে আমরা কি করব, এই দুটোকে যোগ করে 2 দিয়ে ভাগ করে তার বর্গ, বড়োর জন্য এটা কাজে লাগবে, ঠিক না? ধরো দিয়েছে 1 3 5-এর যোগফল, ধরো দিয়েছে 1 3 5-এর যোগফল, তাহলে আমরা কি করব? প্রথম এবং শেষটা যোগ করে 2 দিয়ে ভাগ করে নেবো, তার বর্গ করে দেবো। যদি ধরো দিত 1 3 5 7 এদের যোগফল, তাহলে কি করতাম? প্রথম এবং শেষটা যোগ করতাম, তারপর 2 দিয়ে ভাগ করে তার বর্গ করে দিতাম, উত্তর হয়ে যেত। ঠিক তেমনি এখানেও 1 3 5 দেখো সবই কিন্তু বিজোড় পূর্ণ সংখ্যা। হ্যাঁ, আমি অঙ্কটা একবার লিখি, 1 দেন 3 তারপর 5 ডট ডট করে আপ টু 49, সব পূর্ণ সংখ্যা এবং বিজোড় সংখ্যা। তাহলে এটি করবার উপায় এই মাত্রই বললাম কি, প্রথমটা নাও, শেষটাকে নাও, 1 আর 49 নাও, যোগ করো, 2 দিয়ে ভাগ করো এবং তার বর্গ করে দাও। তাহলে বলো 1 আর 49 যোগ করলে পাবো 50, 50কে 2 দিয়ে ভাগ করলে পাবো 25, 25-এর বর্গ করে দাও। 25-এর বর্গ কত? 625। যদি 25-এর বর্গ জানা না থাকে তাহলে যে ট্রিকটা আমি শেখালাম সেটা অ্যাপ্লাই করতে পারো। 25-এর বর্গ মানে 25 গুণ 25, এই দুটো গুণ করে দাও, 5 5 25, এই দুটো 2 আছে তাহলে 2টা নাও, তারপরে সংখ্যা 3 গুণ করে লিখে দাও, ব্যাস, ঠিক আছে। তাহলে এই হলো আমাদের অঙ্কটা। করসপন্ডিং আর একটা অঙ্ক আমরা একই সঙ্গে বলবো। ধরো এই অঙ্কটাই যদি আমাকে এরকম দিত যে বললো 1 যোগ 3 যোগ 5 যোগ ডট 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 করে, হ্যাঁ বলো 71, সব ঠিক আছে, তোমার প্রবলেম আছে। দেখো ধরো এইগুলো যোগ করতে দিয়েছে, দিয়ে বললো এটা সমষ্টি কত। তাহলে প্রথমেই দেখো সবগুলো কিন্তু বিজোড় সংখ্যা, তাহলে সবগুলো যদি বিজোড় সংখ্যা হয় যোগফল বার করার উপায় কি দেখলাম, প্রথমটা নেবো শেষটা নেবো, প্রথম আর শেষ যোগ করে নেবো, দিয়ে করে 2 দিয়ে ভাগ করবো আর তার বর্গ করে দেবো, উত্তর। তাহলে 71 আর 1 যোগ করলে 72, 72কে 2 দিয়ে ভাগ করলে 36, 36-এর বর্গ। এবার বর্গ যদি আমরা নাও জানি, সহজ উপায় শেখালাম, 36 36-এর বর্গ করো, প্রথমে 6 6 কত হবে 36 লিখে দাও। এখানে দেখো দুটোই 3 আছে, 3টা নাও আর তারপরের সংখ্যাটা নাও 12, তাহলে কত হয়ে যাবে তখন 1236। যাই হোক আগের অঙ্কটা তাহলে আমাদের কত অ্যান্সার হলো অপশন এ 112, 625 হয়ে যাচ্ছে অঙ্কটার অ্যান্সার। ক্লিয়ার সবার? যদি ক্লিয়ার দয়া করে একটা লাইক করে দাও, নেক্সট অঙ্কটা চলে আসো। বর্গ করলে এরকমই গুণ করবে, একই সংখ্যা থাকতে হবে। বর্গমূল তো এখানে কোথাও করা হচ্ছে না, বর্গ করা হচ্ছে। বর্গ আর বর্গমূল দুটো আলাদা জিনিস। হ্যাঁ বর্গ।
হ্যাঁ হ্যাঁ, সেটা একটা অন্য নিয়ম বলেছিলাম। এখানে আমি একই সংখ্যার যখন বর্গ করব এটাই অ্যাপ্লাই করবো, এটাই সবচেয়ে সহজ হবে, বুঝতে পারলে? চলো নেক্সট অঙ্কটা গেছে। হ্যাঁ, 1296 হচ্ছে না তো, 6 6 36, দাঁড়া দেখছি গুণটা করেই দেখি। 9, হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, না না ঠিক ঠিক, এখানে 3 3-এর গুণটা আবার 9 হতো, ঠিক। যাই হোক, এটা হচ্ছে 1296। ওকে, চলো এবার তাহলে না ওইটা বিষয়টা হচ্ছে ধরো শেষে যদি 5 থাকে, হ্যাঁ শেষে 5 থাকলে করবো, আর এটা থাকলে তখন এই দুটোকে আবার ক্রস গুণ করবো। আমি তোমাদেরকে একদিন বর্গ সহজ করার, ঘন সহজ করার, বর্গমূল, তোমরা চুপ করো তাহলেই তো সাউন্ড ঠিক থাকবে, বর্গমূল ঘনমূল এগুলো করার একটা ক্লাস নেবো, যেটা এই সবগুলো একসাথে শেখানো যায়। এখন যেটা করার সেটা আমরা করি। চলো নেক্সট অঙ্ক। তাহলে আগের বার আমরা কি করেছিলাম বলতো? সবগুলোই ছিল বিজোড় সংখ্যা, 1 3 5 7 ইত্যাদি ইত্যাদি। এখানে দেখো ভালো করে লক্ষ্য করো, সবগুলোই কিন্তু জোড় সংখ্যা, তাই না? 2 4 6 যা যা দিয়েছে সবকিছু জোড় সংখ্যা। তাহলে এক্ষেত্রে আমরা অঙ্কটা কিভাবে করবো সেটা হচ্ছে সবচেয়ে সহজ বিষয়। দেখো এটা করার সহজ উপায় কি, প্রথমে লক্ষ্য করো, এক মিনিট, এখানে দেখো যে সংখ্যাগুলো আছে সেগুলো কথা বলো, 2 দেন 4 দেন 6 ইত্যাদি ইত্যাদি করে 100 পর্যন্ত। এবার আমাকে বলো, এই সবগুলোই যেহেতু জোড় সংখ্যা তাহলে সবার থেকে 2 কমন নেওয়া যায়। এই সবগুলোই যেহেতু জোড় সংখ্যা তাহলে সবগুলো থেকে 2 কমন নেওয়াই যায়, 2 একটা কমন নিয়ে নিলাম, তাই না? তাহলে এখান থেকে 2 কমন নিলে 1 থাকবে, 2 2 4, 2 3 6 করে করে চলতে থাকবে 2 50 100, তাই না? দেখো এখন এই যোগটা যখন করব আমরা, একটু আগেই তোমাদেরকে শেখালাম প্রথম এন সংখ্যক স্বাভাবিক পদের সমষ্টি, তাই না? প্রথম এন সংখ্যক স্বাভাবিক পদের সমষ্টি। তাহলে এটা করার জন্য আমি কি বললাম বলতো, যে দেখো আগে সবচেয়ে বড় সংখ্যা কোনটা আছে, না 50, সেই 50টাকে নিয়ে নাও। তাহলে 50টাকে নিয়ে নিলাম, গুণ 50-এর পরের সংখ্যাটা নাও 51, দিয়ে 2 দিয়ে ভাগ করে দাও, ফলে আমাদের অঙ্কটার অ্যান্সার হয়ে যাবে। 2 2 ক্যান্সেল আউট করে দাও, রইল কত? 50 গুণ 51, গুণটা করো, 5 একে 5, 5 5 25, 0, তাহলে 2550 হয়ে গেল অঙ্কটার অ্যান্সার। ওকে, তাহলে এই ধরনের অঙ্ক থাকলে পরে আমরা কি করব? সবসময় এটাই অ্যাপ্লাই করব। যেমন ধরো সাপোজ 2 4 6 করে করে আমাদেরকে 500 অবধি যোগ করতে দিয়েছে, তাহলে আমরা প্রথমে কি করবো? একটা 2 আগে কমন নিয়ে নিলাম, তাহলে রইল 1 2 3 ইত্যাদি করে করে 500টার থেকেও 2 কমন নিলে 250 থাকবে। এবার বাইরের দুইটা যেমন আছে রয়ে গেল, দেখবো শেষ সংখ্যাটা কত না স্যার 250, সবচেয়ে বড় সংখ্যাটা 250। তাহলে আমরা কি করবো? 250টা নেবো এবং তারপরের সংখ্যাটা নেবো, 250-এর পরের সংখ্যা 251 দিয়ে 2 দিয়ে ভাগ করবো। তাহলে দেখো আলটিমেটলি 2 দিয়ে কেটে গেল, রয়ে গেল কত? 250 ইন্টু 251। তাহলে এটা গুণ করলে যেটা হবে সেটাই আমাদের অঙ্কটার অ্যান্সার। ওকে, তো যাই হোক, এই অঙ্কটা সাপেক্ষে তাহলে আমাদের অপশন ডি হয়ে গেল অঙ্কটার অ্যান্সার। হ্যাঁ বলো, লাগছে? লাগবে, দেখো অবশ্যই ভালো লাগলে ইন্টারেস্ট আসে, তখনই সেই সাবজেক্ট।